আমি একা কেন দেখবো এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য, তোমরাও উপভোগ করো, আমি চাই, ঠিক আছে? দেখো একটা নৌকা আছে, ওতে বোধহয় সবজি টবজি রাখা আছে বোধহয়। একটা ব্লগ 3 দিন ধরে মানে করছি, কিন্তু শেষ করতে পারছি না এখনো। আরে বল, তোর নামটা কি সেটা বল।
আমার নাম মন্দির মন্ডল।
আর এখানে দেখো ওই যে শালতি নৌকাগুলো হয়, ওইগুলো ওই একটা আছে।
আমার নাম বিকাশ।
বিকাশ কি এত সুন্দর একটা জায়গায় এসেছি আমি, যে কি বলবো, ভিডিও না করে পারলাম না।
মন্ডল।
এরা দুজনেই সেম ক্লাসে পড়ে, তো এদের পরীক্ষা চলছে, যার জন্য এদের যাওয়া হচ্ছে না। আমি আছি আমার বাপের বাড়িতে। তো দেখো এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে ছেঁচাগেরিতে জল উঠে গেছে, এত পরিমাণে বৃষ্টি হয়েছে। আর এই বন্ধুরা, welcome back to my channel, সবাইকে সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর আজকের যে জায়গাটা দেখছো, দেখো চারিপাশে শুধু জলকার আর জলকার। এটা আমার বাড়ির আশেপাশেও না, বা আমার বাড়ির মানে একদম অনেকটাই দূরে আমার বাড়ি থেকে। তো আগে জায়গাটা দেখো, এখানেও আমাদের বাড়ির মতো অনেক বড় বড় শুধু ফিশারি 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 এসবগুলোই দেখতে পাবে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমাদের ওখানে যে ছোট নদী দেখেছো, এখানে ওই বিদ্যাধরীর ভীষণ ভীষণ বড় একটা নদী আছে, সেটা তোমাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করব, দেখাবো। তো তোমরা দেখো আশেপাশে এগুলো। এই সাইডে দেখো একটা বড় ফিশারি, এই সাইডে দেখো একটা বড় ফিশারি, ওই সাইডে বড় ফিশারি আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো আমি কোথায় এসেছি, কেন এসেছি আর কি কারণে এসেছি সেটা তোমরা অবশ্যই দেখতে পারবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইলো, আর ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে। দেখো বন্ধুরা, এই যে এই সাইডে দেখো ভীষণ বড় ফিশারি, দেখো ওই যে শেষ সীমান্ত খুঁজেই পাওয়া যাচ্ছে না। দেখো কত বড় কত বড় ফিশারি। ফিশারি গুলো হচ্ছে ছেঁচা চলছে, মানে জল শুকিয়ে সব মাছ ধরে নেওয়া হচ্ছে, কারণ ওই ওই মাছের মানে মাছগুলো মারা যাচ্ছে, মাছের বলছি মাছগুলো মারা যাচ্ছে কোনো একটা কারণে বোধহয়। মাছের যে এক এক সময় হয় মাছেদের রোগ হয়, হচ্ছে মাছেদের জীবাণু যদি ছড়িয়ে যায়, ইনফেকশন টিকশন এই ধরনের, মানে মাছের বিভিন্ন রকম ঘা, এক ধরনের মাছের ঘা হয়, সেটা হলে কি হয় মাছগুলো সব মারা যায়। তো দেখো ওই সাইডে ফিশারি, এই সাইডেও ফিশারি, আর চারিদিকে যে বাবলা কাটা হয় না, ওই বাবলা কাটা এদিকে প্রচুর প্রচুর বাবলা কাটা। ওইটা শুধু বোধহয় ওই কি you collector যে গাছগুলো হয়, you collector, হ্যাঁ ওই গাছ, আমি ঠিক you collector না you collector বলে জায়গা একটা হবে ওই গাছ। আর এই সাইডে দেখো, এই সাইডে আলা আছে একটা, ওই আলা ঘর যেগুলো হয় ওখানে, এখানে লোকজন থাকে সবাই। আর ওই সাইডে দেখো ভাটা একদম ছোট ছোট লাগছে দেখতে, দেখতে পাচ্ছ ওই যে আমার পিছনে পিছনে ওগুলো দেখো ভাটা, ওগুলো লম্বা লম্বা যে দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে, ওগুলো হচ্ছে ভাটা। আর ওইদিকে ইউক্যালিপটাস গাছ আর নিম গাছ, প্রচুর প্রচুর গাছ ভর্তি। আর এই সাইডে দেখো বাবলা গাছ দেখতে পাচ্ছ তোমরা। আর এই সাইডে দেখো, এই সাইডেও বাবলা গাছ। আর ওই সাইডে দেখো মেন যে পাকা রাস্তা ওইটা।
আর এই সাইডে ঘর বাড়ি সব বসতি রয়েছে। আর এখানে আমরা এখন ঘুরতে ঘুরতে এসেছি। তো দেখো এই সাইডের মানে তোমাদেরকে একটু ভালো করে দেখাই, এই সাইডে রাস্তাগুলো একদম কাদা হয়ে গেছে। দেখো রাস্তা আমাদের বাড়ির মানে রাস্তা যেরকম আমাদের বাড়ির ওখানকার ঠিক ওরকম, কিন্তু অতটা না। তো যাই হোক বন্ধুরা, দেখো এই যে এই রাস্তা, আর এই রাস্তা এরকম রাস্তা তোমরা প্রথম দেখছো তা না, আমাদের ওখানেও বাড়ির ওখানেও আছে, কিন্তু আমাদের রাস্তাটা অতিরিক্ত পিচ আর এটা একটু কম পিচ, বুঝতে পেরেছো? যাই হোক তোমরা এসো। এই সাইডে দেখো ভীষণ বড় আর এগুলো ছেঁচা চলছে, এই সাইডে ছেঁচা চলছে। আর এখানে দেখো এই যে শালতি নৌকাগুলো হয় ওইগুলো, ওই একটা আছে, তো এর মধ্যে উঠলে মানে বকবে, তার জন্য আমি আর উঠে তোমাদেরকে দেখাচ্ছি না। আর ওই সাইডে মানে বলছি না ছেঁচা চলছে, মাছগুলোর হয়তো রোগ হয়েছে, তার জন্য মাছগুলো সব আর কি ছেঁচে ধরে নিচ্ছে, মানে মারা যাচ্ছে মাছগুলো। তো মারা গেলে কি হবে, মালিকের লাভ ছাড়া তো, এই ক্ষতি ছাড়া তো লাভ হবে না না। আর কেউ চায় না যে এত টাকা মানে ফালতু নষ্ট হোক। তো এই সাইডে এরকম উঁচু, এই এখান থেকে যদি গড়িয়ে পড়ে যায় না তো হরি বল। আর ভালো একটা মানে কি বলবো, ভীষণ সুন্দর একটা জায়গা। ওই দেখছো ব্রিজ আছে, আমি জানি না তোমরা ভালো দেখতে পাচ্ছ কিনা, আমরাই ভালো করে দেখতে পাচ্ছি না। দেখো ভীষণ বড় বড় বাস যাচ্ছে, গাড়ি যাচ্ছে ওই সাইড দিয়ে, আবার নৌকা যাচ্ছে। তোমরা দেখতে হয়তো পাবে না এত সব, কারণ এটা ক্যামেরায় তো সবকিছু ক্যাপচার করে না, তার জন্য আমরাই ভালো করে দেখতে পাচ্ছি না, তোমরা কিভাবে দেখবে বলো। আর এই সাইডে দেখো সরু একটা নালা মতো আছে, ওই নদীর জলগুলো পাস করে এইভাবে কোথায় যাচ্ছে আমি সেটা ঠিক জানি না। আর এই আছে, আর এটা একটা কিন্তু ভীষণ বড় পুকুর, এটা ভীষণ বড় পুকুর, ভীষণ মানে লাবাল, এর মধ্যে পড়ে গেলে মানুষ উঠতে পারবে না, এরকম একটা ব্যাপার, ভীষণ লাবাল। তো যাই হোক, আমি কোথায় এসে না আসি তোমরা সেটা পরে পরে জানতে পারবে, অবশ্য সব তো একসাথে বলা যায় না। তো বিকেলে ঘুরতে যাবো নদীর ওই সাইডে, তোমরা পুরো ভিডিওটা শেষ শেষ পর্যন্ত মানে দেখো, নাহলে বুঝতে পারবে না, এই ভিডিওতে অনেক কিছু মিস করবে। আর এত সুন্দর একটা লোকেশন, এত সুন্দর একটা জায়গায় এসেছি আমি, যে কি বলবো, ভিডিও না করে পারলাম না, তোমাদেরকে না দেখিয়ে পারলাম না। আমি একা কেন দেখবো এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য, তোমরাও উপভোগ করো, আমি চাই, ঠিক আছে? তো বিকেলে যাব নদীর ওই সাইডে ঘুরতে, আর ওদিকে কি কি আছে সেটাও তোমাদের সঙ্গে দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইলো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। বন্ধুরা, দুপুরবেলা ভীষণ বৃষ্টি হচ্ছিল, তো তার জন্য তোমাদের সঙ্গে আমি বেশি কথা বলতে পারিনি। আর এখন আমি যাচ্ছি হচ্ছে একটা জায়গায়, আমার সেখানে আমার একটু দরকার আছে, তো সেখানেই আমি যাচ্ছি। তো ওই সাইডে মানে যে সাইড দিয়ে যাব সেই সাইড দিয়ে বড় যে নদীটার কথা বলছিলাম, ওই নদীটাই আছে, আমাদের বিদ্যাধরী যে নদীটা ওখানেই আছে। তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর দেখো বৃষ্টি হয়েছে এতটাই যে দেখো জল দেখো রাস্তার মধ্যে উঠে গেছে। এই সাইডে দেখো একদম জল রাস্তার মধ্যে উঠে গেছে। আর এই সেই এটা তো ঢালাই রাস্তা, তার জন্য অত কাদা হচ্ছে না। আমাদের মতো তো আর হচ্ছে মাটির রাস্তা না যে বৃষ্টি হলে কাদা হয়ে যাবে, এরকম কিছু একটা ব্যাপার, সেটা এখানে হচ্ছে না। কিন্তু দেখো ওই সাইডের একটা পুকুর আছে, এই যে এই পুকুরটা, আর তার মাঝখানে একটা মাটির আল আছে, আর ওই পাশে একটা পুকুর আছে। মানে এমন হচ্ছে যেন আল ভেঙে দুটো পুকুর একসঙ্গে মিশ্রিত হয়ে যাবে, এরকম একটা ব্যাপার, কিন্তু সেটা হচ্ছে না। কারণ এখানে তো বড় নদী আছে, তো সেই নদী দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। মানে জল পাস হওয়ার একটা রাস্তা আছে, যার জন্য ওটা হয় না। আর এই সাইডে দেখো এই যে সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য, চারিদিকে শুধু গাছপালা, মানে কাঁটা গাছ, কাঁটা গাছ, অন্য অন্য আদার্স অন্য কোনো গাছ নেই, জাস্ট কাঁটা গাছ। আর ওই সাইডে কবরস্থানের মধ্যে ওই যে আমার পিছনে যেটা দেখছো, ওই যে সাদা একটা পাঁচিল টাইপের যেটা দেখছো, ওটা কিন্তু কবরস্থান। তো ওই কবরস্থানে মানে ওটা মুসলিমদের কবরস্থান, আর কবরস্থানে কি হয় সেটা আমরা সবাই জানি। আর ওই ওই যে দেখো, ওই যে ওই বাড়িটা, ওই যে কিছুটা বাড়িটা, ওখানেই আমি এসছি, ওখানে মানে এসছি। আর এই সাইডে দেখো একদম এরকম একটা ব্যাপার, সুন্দর রাস্তা, একটা পিচের রাস্তা এই যে। আর এই যে দেখো ঘেরি, এটা প্রচুর বড় ঘেরি, ঘেরির কোথায় শেষ আমি ঠিক জানি না, মানে ওই সাইড দিয়ে একদম দেখা যাচ্ছে প্রচুর বড় ঘেরি। মানে ঘেরি, এই ঘেরিতেও একই ব্যাপার, মাছ মরে যাচ্ছে, তো তার জন্য ঘেরিগুলো ছেঁচে নিয়ে মাছ ধরা হয়ে গেছে। আর দেখো এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে ছেঁচা ঘেরিতে জল উঠে গেছে, এত পরিমাণে বৃষ্টি হয়েছে। আর এই সাইডে দেখো এই যে রাস্তার মধ্যে একটা কাঁটা গাছ, মানে চারিদিকে কাঁটা গাছ আর কাঁটা গাছ। আর ওই সাইডে আছে মানে নদী, আমার ওই যে ওই সাইডে দেখো, ওই দেখো কিছুটা একটা নারকেল গাছ আছে, কিছুটা ঘর বাড়িও আছে। ওই সাইড দিয়ে আমি যাব নদী, তো সেসবগুলো তোমাদের সবই দেখাবো। দেখো বন্ধুরা, হাঁটতে হাঁটতে অনেকটা রাস্তা চলে আসলাম, মানে অনেকটা দূরই চলে আসলাম। আর এই আমার পিছনে দেখো প্রচুর নৌকা, প্রচুর নৌকা। আর এই সাইডে একটু ঘোরালে দেখতে পাবে একটা সুন্দর দৃশ্য, দেখতে পাচ্ছ একটা বড় অশ্বত্থ গাছ। এই অশ্বত্থ গাছের তলায় আগে আমি যখন এই রাস্তা দিয়ে মানে টিউশন যেতাম, এই রাস্তা দিয়ে এই ভিতরে যেদিকে যাচ্ছি ওদিকে আমি টিউশন পড়তাম এক জায়গাতে। তো যখন আমি টিউশনে যেতাম এখানে কিছুক্ষণ দাঁড়াতাম, বিকেলে করে আসতাম পড়তে, এখানে কিছুক্ষণ দাঁড়াতাম। দেখো কি সুন্দর, মানে জাস্ট প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। আর এখন হাওয়া নেই, কিন্তু অন্য সময় ভীষণ ভীষণ হাওয়া, মানে গরমের সময় চারিদিকে গরম, কিন্তু এই জায়গাটায় আসলে মন পুরো জুড়িয়ে যাবে। আর আরেকটু ঘোরালে দেখতে পাবে কি বড় নদী, দেখো দেখো খালি ওই সাইড দেখো একটা নৌকা আসছে, ওই সাইডে দেখো। আর এই সাইডে দেখো একটা নৌকার ডাঙায় তোলা আছে, ও মানে মেরামতি হচ্ছে বোধহয়, আমি ঠিক জানি না, আলকাতরা লাগানো হচ্ছে বোধহয়। ওই তো দেখছি হাফ লাগানো আছে, আর মানে হাফ লাগানো হয়েছে আর হাফ লাগানো হয়নি, মেরামতি চলছে। না হলে ডাঙায় ওইভাবে বোট থাকে না। এই সাইডে দেখো একটা ডাঙায় বোট উঠে আছে। আর এই সাইডে দেখো কি বড় নদী, দেখো কি বড় নদী দেখো, আর সুন্দর একটা এই যে অশ্বত্থ গাছ। আর ওই যে দেখো তোমাদের দাদা ওই যে দাঁড়িয়ে আছে, আর ওইগুলো সব আমার বোন। আর ওই যে দেখো দুটো মহিলা আসছে, ওটার মধ্যে ওই দুটো মহিলাদের মধ্যে একটা আছে আমার মা আর একটা হচ্ছে আমার জেঠিমা। আর দেখো শুধু দেখতে থাকো, আমি আর কিছু বলবো না। দেখো কত বড় নদী, দেখো খালি আমাদের বাড়ির মানে বাড়ি যে নদীটা দেখেছো তার থেকে অনেক অনেক বড়, ভীষণ বড়। দেখো ভীষণ বড় নদী, দেখো দেখো। আর এই যে সুন্দর অশ্বত্থ গাছটা। আর এই যে হাঁটতে হাঁটতে চলে আসলাম ওই নৌকাটার কাছে, এই নৌকাটা মেরামতি হচ্ছে, দেখাই যাচ্ছে। দেখো এই সাইডে সুন্দর, মানে ভীষণ সুন্দর প্রকৃতি, প্রত্যেক ভীষণ ভীষণ, আমি আর কিছু বলতে পারছি না, জাস্ট ভীষণই সুন্দর প্রকৃতি। আর এই সাইডে মানে যে সাইডে যাচ্ছি এই রাস্তা দিয়ে একটা মানে আমার বান্ধবীদের বাড়ি পড়বে, তো অনেকদিন পরে সবার সঙ্গে দেখা হবে কি জানি না, হয়তো হয়ে যেতে পারে, তো সেটাও তোমাদেরকে অবশ্যই দেখাবো। তা আমাকে দেখে ওরা মানে কিরকম রিয়াকশন করে না করে। তো যাই হোক, এই সাইডে এই যে সুন্দর এরকম প্রাকৃতিক দৃশ্য, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তো বন্ধুরা, তোমরা জানো যে আমি একটা জায়গায় এসেছি, কিন্তু এটা জানো না যে কোন জায়গায় এসেছি। তো আমি বলি, আমি এসেছি হচ্ছে আমার বাপের বাড়িতে।
পায়খানা করছি।
আমার বাপের বাড়ি হচ্ছে ঘুষিঘাটা হাড়োয়া এলাকাতে। তো দেখো আমার বাপের বাড়িতে এখানে গাং আছে, দেখো বড় একটা নদী, দেখো কি সুন্দর পানা যাচ্ছে। আর এখানে একটা কাকিমা হচ্ছে কাঠ কুড়াচ্ছে। আমাদের নদীতে হচ্ছে তোমরা দেখো যে কাঠ হচ্ছে মানে কুড়ায় না, আমাদের ওখানে কেউ লাভেই না, আমাদের ছোট গাং লাভে না। তো এখানে দেখো একটা কাকিমা এ করছে। আর আমাদের এখানে একটা কাজও হয়, সেটা হচ্ছে বালি কাটা। তো দেখো ওই যে নৌকাগুলো দেখতে পাচ্ছ, এই যে নৌকাগুলো, ওই নৌকাগুলো নিয়ে ওই দেখো ওই দূরে দেখো, ওই দূরে দেখো সব লোকেরা মানে ছেলেপুলেরা ওরা হচ্ছে বালি কাটছে।
দেখাই যাবে না এখান থেকে। এইদিকে এইদিকে এইদিকে।
যে লাল বালি না সাদা বালি, সাদা বালি, সাদা বালি, যে বালিগুলো দিয়ে ভাটার কাজ করা হয়, মানে ভাটার ইট কাটা কাজে লাগে, সেই বালি এখান থেকে আমাদের এখান থেকেই নিয়ে যাওয়া হয়, বুঝতে পেরেছো?
সাদা
তো দেখো ওই সাইডে সবাই কাটছে। আর নদীতে দেখো একদম পানা যাচ্ছে, আর এই পানার মধ্যে কাঠ থাকে, তারপর মাছও থাকে। আমি ঠিক জানি না মাছ থাকে কি কাঠ থাকে, এটা জানি, মাছ থাকে কি কাঁকড়া থাকে, আমার বোন বলছে কাঁকড়া থাকে। তাও দেখো এই বৃষ্টির মধ্যে আমি ঘুরতে এসেছি, আর আজকে বাড়িতে চলে যাব।
টেঙে খাবে আমি মাছ খাচ্ছি তোমার।
আমি এসেছি এখানে 3 দিন হয়ে গেছে। আর আমি এখানে এসেছিলাম আমার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করতে, তো সেটা হয়নি, আবার কিছুদিন পরে এখানে আসতে হবে।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই মেয়েটা কি বলছে?
আর দেখো এখানে একটা সুন্দর অশ্বত্থ গাছ আছে, ভীষণ বড় অশ্বত্থ তলা। আর আমি এখানে যখন আগে পড়তে আসতাম, মানে এই রাস্তা দিয়ে যেতাম, এখানে এসে দাঁড়াতাম, বসতাম। আর সব থেকে সুন্দর লাগে যখন রোদ্দুর থাকে আর এই সাইডে সূর্য, আর এরকম একটা জায়গা, মানে বুঝতেই পারছো আমি কি বলতে চাইছি। তো আজকে হচ্ছে জন্মাষ্টমী, তো সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী, প্রীতি শুভেচ্ছা। তো আর আমাদের এখান থেকে তো অনেকেই যায়, লোকনাথে যায়, মানে চাকলা ধামে যায়, তারপর কচুয়া ধামে যায় বাবার মাথায় জল ঢালতে। আমি সেরকম একদম কোথাও যাচ্ছি না, আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছে কিন্তু আমি যাচ্ছি না। আমি আজকে মানে বাবার মাথায় জল ঢালতে যাবো কি আমি বাড়ি যাচ্ছি, ঠিক আছে, আমি যাচ্ছি না, মানে যাওয়া হবে না এবছরে। তো যাই হোক, আজকে বাড়িতে যাব।
ওই ওইবার গিয়েই তো দিয়ে
আর কিভাবে যাব বুঝতে পারছি না, তাতে আবার যাব বাইকে করে, দাদা আমাদেরকে দিয়ে আসবে বাইকে করে। তো এই বৃষ্টির মধ্যে কিভাবে যাব বুঝতে পারছি না। আর আজকে আমাদের বাড়িতে যেতেই হবে, কারণ আজকে এসছে 3-4 দিন হয়ে যাচ্ছে, তো আর কতদিন, তাই না? তো দেখো আমাদের মামার বাপের বাড়ির এলাকাটা একটু ভালো করে তোমরা দেখো, চারিদিকে নদী নদী, জলকার জলকার। তো যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে, আশা করছি ভালো।
আমি আছি আমার বাপের বাড়িতে, তো সেখান থেকে আজকে আর বাড়ি যাওয়ার কথা ছিল, তো আজকে যেতে পারিনি, কারণ এই যে জন্মাষ্টমীর উৎসব হচ্ছে আমাদের এখানে, তো তার জন্য আজকে আর গেলাম না। তো ওখানে জলদান হবে, সেখানে আমি আছি, মানে জলদান করবো, তোমরা সেটা অবশ্যই দেখতে পাবে। তো এই যে ভিডিওটা তোমরা দেখছো বা এই ব্লগটা তোমরা দেখছো যারা, তাদেরকে বলছি এই ভিডিওটা আমি একদিনে মানে কমপ্লিট করতে পারিনি। অন্য অন্য ব্লগ আমি একদিনে সব কমপ্লিট করে ফেলি, কিন্তু এই ব্লগটা কমপ্লিট করতে পারিনি, কারণ আসার পর থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ এগুলো কাদা, এইসবগুলো রাস্তাগুলো কাদা দেখতেই পাচ্ছ। মাদের বাড়ি এখানে সামনে, এটাই বাড়ি, এই সাইডে আমাদের মাদের বাড়ি, এই যে ভিতরে তোমরা দেখতে পাচ্ছ কি জানি না। আর এগুলো হচ্ছে বৌদিদের বাড়ি, তারপর কাকিমাদের বাড়ি, এদের বাড়ি, এসবগুলো। তো যাই হোক, আমি এই ব্লগটা কন্টিনিউ করছি 3 দিন হয়ে গেছে, 3 দিন হয়ে গেছে। মানে আমি কত বড় ব্লগার তোমরা বুঝতেই পারছো যে একটা ব্লগ 3 দিন ধরে মানে করছি, কিন্তু শেষ করতে পারছি না এখনো। তো যাই হোক, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ না করে, আশা করছি ভালো লাগবে। আর চলো ওখানে যাওয়া যাক, জলদানের ওখানে কি হচ্ছে না হচ্ছে সেটাও তোমরা অবশ্যই দেখতে পাবে। আর আমাদের এখান থেকে অনেক অনেক যাত্রী যায় বাবার ওখানে, তো সেসব তোমরা সবই দেখতে পাবে। আর আমার দাদারাও যাবে, তো দাদারা বাঘ সাজিয়েছে, কিভাবে সাজিয়েছে না সাজিয়েছে সেই সব তোমরা খুব খুব মানে ভালোভাবেই দেখতে পাবে। আর আজকের ভিডিওটা মানে এই ভিডিওটার মধ্যে অনেক অনেক বিশেষ বিশেষ জিনিস দেখতে পাবে, যেটা সবার ওইদিকে হয় কি আমি জানি না। তো তোমাদের ওইদিকে কাদের কাদের ওইদিকে এগুলো হয় আমাকে একটু কমেন্ট করে অবশ্যই জানাবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। তো দেখো বন্ধুরা, ওই যে দূরে দেখতে পাচ্ছ সাদা যে একটা পলিথন দিয়ে তৈরি করা হচ্ছে, ওটা হচ্ছে প্যান্ডেল তৈরি হয়েছে, ওখানেই জলদান হবে আর ওখানে আমি থাকবো। আর এখানে দেখো আমার বোনরা আছে, এদের মানে এরাও আমার মতোই লোক, আমরা যাচ্ছি না, আমরা যেতে পারছি না। তো দেখো ওই সাইডের গান তো চলছে, তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ। এই যে দেখো এখানে সবাই আছে, এখানে অনেকই আছে সবাই। তো চলো ওইদিকে যাওয়া যাক, ওইদিকে যাওয়া যাক। তা ওখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। ওইদিকে অনেক লোকজন আসবে, বাবার যে যাত্রীরা তারা সবাই যাবে, তো তাদেরকে আমি জলদান করবো, তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। দেখো সবাই আমার পিছন পিছন চলে আসছে, এরা কেউ যাবে না। আর কিছু বলবি তুই?
আমি
বল, কিছু বল। লাইক ফাইক করে দিতে বল আমার একটু চ্যানেলটাকে, এই সাবস্ক্রাইব করে দিতে বল, ভিডিওটা লাইক করে দিতে বল। বল আরে বল, তোর নামটা কি সেটা বল।
আমার নাম মন্দির মন্ডল।
কিসে পড়িস?
সিক্সে।
সিক্সে। পরীক্ষা চলছে বলে তাই বেচারা যেতে পারলো না। শোনা গো, আমার কত কষ্ট, শোনার কত কষ্ট। ও যাবে বলে ওর সবকিছু কেনাকাটা হয়ে গেছে, মানে নতুন জামা কাপড় পরতে হয় আর ঘর ফর যেগুলো লাগে আর কি, সেসবগুলো সব রেডি হয়ে গেছে। তো তবুও যেতে পারেনি কারণ ওর পরীক্ষা চলছে। আহা শোনা গো, কি কষ্ট, এরকম কষ্ট চোখে দেখা যায় বলো তো, কানে দেখছি তার জন্য। আর এই যে পিছনে এই যে বেচারাটা, এই বেচারা সামনের দিকে, এই বেচারা, তোর নাম কি বল?
কেন?
বল।
সুস্মিতা মন্ডল।
হ্যাঁ, সুস্মিতা কি?
মন্ডল।
সুস্মিতা মন্ডল। তুই কিসে পড়িস?
সিক্সে।
তুইও সিক্সে পড়িস? মন্দিরও সিক্সে পড়ে?
হ্যাঁ,
তুই ফোরে পড়িস? এরা কিসে পড়িস?
সিক্সে।
তো এরা দুজনেই সেম ক্লাসে পড়ে, তো এদের পরীক্ষা চলছে, যার জন্য এদের যাওয়া হচ্ছে না। দুটো কি বেচারা মানুষ, আহা গো, এদের দুঃখ আমি একদম মানে দেখতে পাচ্ছি না, চোখে দেখছি। তো যাই হোক, চলো ওইদিকে যাওয়া যাক। বন্ধুরা এখন আপাতত যাত্রীরা আসছে না, তো তার জন্য একটু নদীর এই সাইডে ঘুরতে আসলাম। তো দেখো বড় নৌকা বাঁধা আছে, এতে এই নৌকা করে বালি কাটা হয়। আর ওই দেখো একটা নৌকা আছে, ওতে বোধহয় সবজি টবজি রাখা আছে বোধহয়। এসো বন্ধুরা, নদীর এই সাইডে ঘুরতে এসেছিলাম, আর ঘুরতে এসে যে বসার জায়গাটা আছে তো সেখানে আমরা একটু বসেছি। আর এটা হচ্ছে আমার ভাই, ছোট কাকার ছেলে, আর নাম হচ্ছে বিকাশ মন্ডল। আর কি কি ওর ডাক নাম হচ্ছে লুল্লু, আমরা সবাই লুল্লু বলে ডাকি। তোর নাম কি বল আগে?
আমার নাম বিকাশ।
বিকাশ কি কিসে পড়িস?
মন্ডল। 1।
1 +1। পরীক্ষা হয়ে গেছে না?
হ্যাঁ।
তো যাই হোক, ও কিছু অনেকক্ষণ ধরে বলছে, এই মাইকটা দেখে বলছে যে এটা কি, এটা কি, ওই যে হ্যালো হ্যালো ওই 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 সব বলছে।
হ্যালো হ্যালো।
বললাম হ্যাঁ, তার জন্য এ কিছু বলবে। তো যা হোক, কি বলবে আমি জানি না, বল কি বলবি বল।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা চাকলাই যাব, আর গান হচ্ছে ওখানে দেখুন জল তুলছে চাকলাই যাবে বলে। আর
একটু জোরে কথা বল।
আমি যাব না বলে, আমরা যাব না, তাই আমরা এসেছি ঘুরতে, আমরা দিদির সাথে ঘুরতে আসছি।
দিদির সাথে ঘুরতে এসেছি, তো যাক বন্ধুরা, ও খুব আস্তে আস্তে কথা বলছে, এমনি সময় ভীষণ বাঁদরের মতো লাফান লাফান করে। তা কি বলেছে না বলেছে আমি জানি না, তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা এই যে এটা একটা মন্দির, ঠিক আছে? এই মন্দিরটা হচ্ছে আমার বাপের বাড়ির মন্দির। এখানে মানে এখানে আমাদের পুজো টুজো হয়, এখানে বেশ বড় বড় অনুষ্ঠান হয়। এই ভাদ্র মাসের শেষে অনুষ্ঠান আছে, মনসা পুজো হবে, আর এছাড়াও হরি পুজো, কালী পুজো, এসবগুলো সবকিছুই হয়। আর এখানে দেখো এই সাইডে একটা বাস টাঙানো আছে, দেখতে পাচ্ছ বাসের ভাড়া করা আছে। আর ওখানে ওই যে যাত্রীরা যে ঘট নিয়ে যাচ্ছে সেগুলো এখানে রেখে দিচ্ছে, আর ভিতরে গিয়ে ওই ভিতরে মন্দির ঠাকুর আছে, তো ওখানে গিয়ে ধূপ বাতাসা এগুলো দিয়ে আসছে। তারপর ওখান থেকে বাইরে বার হয়ে এসে এই যে এখান থেকে যে ঘটগুলো আছে ওগুলো নিয়ে এই যে দেখছো এই রাস্তা দিয়ে, এই যে সোজা ঢালাই রাস্তাটা দিয়ে ওই রাস্তা দিয়ে হয়ে চলে যাচ্ছে। আর আমি যেখানে জলদান করছিলাম এখনো ওখানে মানে পৌঁছাইনি, আমি ওখানে পৌঁছাইনি বলবো না, পৌঁছেছি, বাট শুটটা এখনো নেওয়া হয়নি, তোমাদেরকে দেখানো হয়নি। তো যাই হোক, এখানে এখনো বেশি লোক হয়নি। আর আমার দাদারা অনেক বড় বাঘ নিয়ে যাবে, তো দেখি ওই বাঘটা কিভাবে সাজিয়েছে না সাজিয়েছে আমিও জানি না। তো মানে আমিও দেখার জন্য এক্সাইটেড হয়ে আছি যে কেমন সাজিয়েছে। প্রত্যেক বছর ওরা তো ভীষণ নিত্য নতুন মানে বাঘটাকে বেশ সুন্দর করে সাজায়, বেশ ভালো লাগে দেখতে। তো আমি দেখি এবারে কিভাবে সাজিয়েছে না সাজিয়েছে। আর ওদের ড্রেসও সব একরকম হয়, ওরা প্রায় 10-20 জন, হ্যাঁ এরকম হবে ছেলেরা আছে, ওরা ইয়ং ছেলেরা, তো ওরা সবাই মিলে যাচ্ছে। আর সব প্রত্যেকবারই ওরা একই ড্রেস করে, সবকিছু সেম সেম সেম। আর এবার বাঘটা কিভাবে সাজিয়েছে না সাজিয়েছে সেটা আমার দেখার জন্য সত্যি আমি খুব এক্সাইটেড হয়ে আছি। জানি না, নিশ্চয়ই খুব ভালো সুন্দর করে সাজাবে। তো এখন আমি মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি, এখানে তেমন লোক নেই, লোক হচ্ছে আমি যেখানে জলদান করছিলাম ওখানে লোক ছিল, তো ওখানে চলো তোমাদের সঙ্গে গিয়ে দেখা করছি। আমি বলছিলাম যে আমার দাদারা পাড়া, আমার নিজের দাদারা এবং আমার পাড়ার সব দাদারা মিলে একসঙ্গে ওরা একটা বাঘ তৈরি করেছে, আর ওদের প্রত্যেকের ড্রেস সেম সেম। তো সেই ড্রেস গুলো আমার হাতে আছে। তো দেখো, প্রথমে একটা এই যে লাল স্ল্যাক প্যান্ট, আর এইটা হচ্ছে যে গামছা নেয়, এটা গামছা না মানে গামছার মতো, এটা কি একটা বলে আমি ঠিক জানি না। এই দেখো, এই যে এই যে প্রত্যেকেই এই একই ড্রেস, দেখো খুব সুন্দর লাগছে। এই যে ব্যাস এটা গেল। আর এটা হচ্ছে গেঞ্জি, পুরোপুরি খুলে দেখাবো, পুরোপুরি দেখো তোমরা, নাহলে বুঝতে পারবে না, এক্ষুনি পড়বে। হুম হুম এই যে আগে বলে কেমন লাগে। এই যে এদের জামা, এরা প্রত্যেকে সেম এরকম ড্রেস পরেছে। এই যে কেমন হয়েছে না হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এবার জলদানের ওখানে যাওয়া যাক।
দেখো বন্ধুরা, এই যে টেবিলে সাজানো আছে জল আর সীতাভোগ, আর এই যে দেখো সুন্দর করে লোকনাথ বাবাকে মালা টালা পরিয়ে গুছিয়ে রেখেছি। আর এখান থেকে যাত্রীরা যাচ্ছে আর আমরা হাতে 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 সবাইকে দিয়ে দিচ্ছি। এই যে দেখো আমাদের পাড়ার জেঠিমা, আমার মা এবং আমি সবাই মিলেই আছি ওখানে, সবাই মিলেমিশে করছি কাজকর্মগুলো। তো চলো তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত, যাত্রীরা ততক্ষণে আসুক।